আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রিয় ভাই, এর অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি জীবন ও মৃত্যুকে সৃষ্টি করেছি যেন এর মধ্যে পরীক্ষা হয়ে যায় যে কার কর্ম অধিক উত্তম। প্রিয় ভাই, আসুন না, আল্লাহ তাআলা এখানে বলে নাই যে কার কর্ম অধিক, কার কর্ম বেশি, কে কত বেশি আমল করে, কে কত সৎকর্ম করে, এটা আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ তাআলা সৃষ্টি এবং মৃত্যু আবার পুনরুত্থান এগুলা করার কারণ হচ্ছে যেন দুনিয়ার মধ্যে পরীক্ষা হয়ে যায় যে কার কর্ম উত্তম। প্রিয় ভাই, আসুন না আমরা উত্তম কাজ করার চেষ্টা করি, বেশি না করি, কম করি, কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য উত্তম কাজটি কম হলেও করার চেষ্টা করি। তাহলে আল্লাহ পাক হয়তো আমার আপনার উপর রাজি হয়ে যাবে। ইনশাআল্লাহ আমি আপনি ওই পরীক্ষার মধ্যে পাশ করব যেটার মধ্যে আল্লাহ তাআলা বলেছে যেন পরীক্ষা হয়ে যায় কার কর্ম অধিক উত্তম। প্রিয় ভাই, তাই এটা অধিক নয়, কিন্তু যেটার পরিমাণ কম কিন্তু সেটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হবে, পরিমাণে কম থাকবে কিন্তু সেটাতে ইখলাস থাকবে, ইখলাসের সাথে করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নেক আমল ইখলাস সহকারে করার সেই তৌফিক দান করুক এবং অপরকেও এর জন্য উৎসাহিত করার সেই তৌফিক দান করুক।